Hey guys, welcome back to my channel. চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। তো আজ এসেছি আমরা মন্দিরে পূজা দিতে। মন্দিরে পূজা দিতে বলতে মাধবপুর এলাম। মাধবপুর থেকে ভিতরে টোটো করে আসতে হয়। ঠিক জায়গাটার নাম ঠিক জানলাম না। এটা হচ্ছে ধর্মরাজ ঠাকুরের পুজো। তো অনেকজন শুনেছো এই ঠাকুরের জাগ্রত ঠাকুর ধর্মরাজ ঠাকুরের নাম শুনেছো এবং অনেক জায়গায় দূর থেকে লোক আসে। তো দেখো এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে। এই গরমের মধ্যে এই মালসা নিয়ে জল ফুল নিতে ঢুকেছি আমরা। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, যে ঘেমে গিয়েছি। তো এত ভিড় হয় আমি জানতাম না, এই মন্দিরটা এখানে আছে জানতাম না। যদি না আসতাম এত কিছু জানতে পারতাম না। তো এলাম তো ঠিক আছে, এখন খুব রোদ, কিন্তু যে এমন হবে যাওয়ার সময় সেটা আমি ভাবতে পারিনি। দেখো যাওয়ার সময় অবস্থা দেখো, এত বৃষ্টি, এত বৃষ্টি গোটা। যখন আমরা নিশ্চিন্তপুর মার্কেটে এসে লাভি ট্রেনে করে, তখন আমি গোটা জামাই ভিজে গেছে। তো 2-3 ঘন্টার মতন ওই বৃষ্টিতে ভিজেছিলাম ওই।